আমি যদি ক্রিমিনাল অফেন্স করে থাকি আমার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিচ্ছে না কেন কেন মামলা করা হচ্ছে না কেন ফোর্স পুলিশকে অবহিত করা হচ্ছে না বা যারাই আইন শৃঙ্খলায় নিয়োজিত আছে যে একজন বহিরাগত ব্যক্তি সে অবৈধভাবে নগর ভবন দখল করে রেখেছে দেশে কি সরকার নাই যে নগর ভবন একজন অবৈধভাবে ব্যক্তি দখল করে বসে আছে কেউ কিছু করতে পারছে না এটা কি ধরনের কথা হতে পারে আইনিভাবে তারা কেন সেটাকে প্রসিড করলো না যদি তারা মনে করে থাকে আমি আইন অমান্য করেছি বা কোনো ধরনের আইন ভঙ্গ করেছি তাহলে তো তাদের আইনি পদক্ষেপ নেওয়া উচিত ছিল আপনারা তো তাদেরকে প্রশ্ন করা উচিত পাল্টা যে আপনারা কেন তাদের গ্রেফতার করে ওনাকে নিয়ে আসছেন না সাদেক হোসেন খোকা এক সময় টিকিট ব্লক করছে সাদেক হোসেন খোকা এক সময় টেন্ডারবাজি করছে চান্দাবাজি করছে সাদেক হোসেন খোকা বিএনপি রে বিক্রি করে দিছে আপনার কি মনে হয় বিএনপি কে বিক্রি কইরা বেগম জিয়ার পিঠে ছুরি মাইরা সাদেক হোসেন খোকা হাসিনার কাছ থেকে মিলিয়ন মিলিয়ন ডলার নিয়ে আমেরিকা পলায় আইছে আজকে তার পোলা ভুয়া ও নাম নিতেও আমার বিরক্ত লাগে ইশাক না ফিশাক না গান্ড ইশাকের কর্মতৎপরতা দেখেন তাকে বাংলাদেশের রাজনীতিতে এস্টাবলিশ করার জন্য ইশাক বাংলাদেশে গেছে কোতোয়ালি থানার পুলিশদেরকে পঞ্চাশ টাকা দিয়া দাঁড় করাইয়া একটা ড্রামা করছে ভিডিও করছে ওই ভিডিওতে কি দেখানো হয়েছে বিএনপির কয়েকটা লোককে গ্রেফতার করতে গেছে হাসিনা আমলে ইশাক যাইয়া ওই পুলিশের কাছ থেকে ওই বিএনপির কর্মীদের সিনাই আনছে কি দেখানো হয়েছে ইসরাকরে রবিন হুড বানানোর পায়তারা করছে পয়সা দিয়া পুলিশে আপনারা কি এটা জানেন আপনারা তারে জনতার মেয়র বলেন তারে বানানো উচিত টান বাজারের মেয়র যেভাবে শামীম ওসমান টান মেয়র আসিল এই ঈশ্বর ওই পুলিশে পয়সা দিছে আমি যতদূর জানি ওখানে পঞ্চাশ হাজার টাকা দিছিল পুলিশে যে তোমরা এখানে দাঁড়াইয়া বিএনপির কয়েকজন গ্রেপ্তার গ্রেফতার করার নাটক করবা এবং আমি যাইয়া তোমাদের কাছ থেকে ওই লোক কয়টারে ছাড়াই আনবো এবং তারা ঠিক ছাড়াই আনছে পুলিশদের পয়সা দেওয়া আছে পঞ্চাশ হাজার তাদেরকে বলছে তোমরা ধৈরা দাঁড়ায় থাকবা আমি গিয়া থাবা মাইরা নিয়ে আসবো এই ভিডিওটা নিখুঁত করা হয়েছে ইসাক করাইছে সাদেক হোসেন খোকা এটা জানতো ওইটা করাইয়া তারে ইস্টাবলিশ করার চেষ্টা করছে ঠিক আছে এবং আপনারা বলেন হাসিনা আমলে মেয়রাল ইলেকশনে যেখানে বলা হয়েছে ওই নির্বাচন হয় না। নির্বাচন ফেয়ার হয় নাই এগুলা নিয়া বহু মামলা যা কিছু হয়েছে যেখানে বিপ্লবের পরে তত্ত্বাবধায়ক সরকার ডিক্লার করছে ইলেক্টেড সিলেক্টেড যত জায়গায় ইউনিয়ন কাউন্সিল যেখানে যেখানে মেয়র যা কিছু আছে সব গেজেট করে বলছে বাংলাদেশের কোন জায়গায় এখন আর মেয়র থাকবে না মেম্বার চেয়ারম্যান থাকবে না ঈশা কি করছে বাংলাদেশে গিয়া বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের এই ডিগ্রি কেজ ও সে বলছে যে আমার লাগবে সে অবৈধভাবে ভাবে শপথ নেয় রাস্তাঘাটে চান্দা বাজার নিয়ে ভিডিও বানাইছে হাসিনার সহায়তায় হাসিনা পুলিশের সহায়তায় আওয়ামী লীগের সহায়তায় ছাত্রলীগের সহায়তায় ঈশ্ব এই কাজগুলো করছে আজকে পাশে যত লোকজন থাকে আপনারা চেক করে দেখেন ইশাকের পাশে যত লোকজন আছে সব হচ্ছে গুন্ডা সিরিয়াল ধর্ষণকারী এরা ইশাকের পাশে আপনারা এখন চিন্তা করেন তাইলে ঢাকা নিয়ন্ত্রণ বিএনপি যাদেরকে দিয়ে করতো আরেকজন আছে এসাদের পাচাটা সালাম উপদেশা উঠলে তাকায় না কারণ মির্জা আব্বাস আর সাদেক হোসেন খোকা এই রাখছিল মিনিমি আরে বেটা তুই ছড়ো তুই দূরে থাক তুই এসাদের সামসা তুই দূরে থাক তবে সালাম রাজনীতি বুঝে কেমনে রাজনীতি বুঝে যেই আন্দোলন পিকে যায় সালাম দৌড়ে আমেরিকা চলে আসে আমেরিকা নিউ ইয়র্কে আসে নিউ ইয়র্কে তাদের সাথে তাদের সাথে বৈশা বৈশাখ সামোসা খায় তাদের সাথে বৈশা বৈশা হামলা মামলা করে এখানে চুপচুক করে হেরা আবার তারে নিয়ে ড্রাইভ করে এখানে সেখানে নিয়ে যায় তারে একটা গিফট কিনে দেয় তারে একটা ট্রিপ দেয় এইসে সালাম তাইলে বিএনপির আন্দোলন কি সমর্থক হবে আমি জানি হঠাৎ কইরা ঢাকায় সব আলাপ আলোচনার ক্ষেত্রে অন্য কেউ রে ব্যবহার না কইরা হঠাৎ করে এই সাউারে কেন ব্যবহার করা হইতেছে ঢাকায় বিএনপির নির্ভরযোগ্য কোন নেতা তো নাই তো কার উপরে নির্ভর করবে আব্বাস আব্বাস ছিল আওয়ামী লীগের এবং হাসিনা পয়েন্টম্যান ভারতীয় এম্বাসির পয়েন্টম্যান ছিল গোর্খদক আব্বাস এরপরে আছেন আব্দুল ওয়াল মিন্টু সে আপাত মস্তক একটা ভন্ড মোনাফেক ফাফেক এবং মিথ্যা ভাবি কোন কথা নাই বার্তা নাই এই গান্ডুর ছেলে আছে তাবি তাওয়াল তারে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট বানাইছে আর এখন আব্দুল আওয়াল মিন্টু একেবারে ভালো কইরা কেতাব দুরস্ত একটা জামা কাপড় পইরা সামাজিক মিডিয়া ছবি দেয় সুশীল কার মতো সুশীল জানেন ওই যে পুলিশের আইজি ছিল না বেনজির ওই বেনজিরের মতো সুশীল হয়েছে এই আব্দুল আওয়াল মিন্টু বিএনপির অনেক বড় নেতা খালেদা পিঠে যে সমলে ছুরি ঢুকাই দিছিল দুই সালে এই আব্দুল আওয়াল মিন্টু এই আব্দুল আওয়াল মিন্টুর ষড়যন্ত্রে ছিল খালেদা জিয়াকে হাজতে পাঠানোর জন্য যেই কয়জন কুশিলব হাসিনার সাথে ষড়যন্ত্র করেছে আব্দুল আওয়াল মিন্টু ওয়াজ টপ অফ